আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালে তো ঘুম থেকে উঠেছি, তো উঠেই নামাজটা আদায় করে তারপর আমি এখন কোরআন তেলাওয়াত করতে বসবো। তার আগে ওজিফা বইয়ের ভিতরে কিছু আমল আছে সেগুলো পড়ে নিচ্ছি। তো শরীরটা কেন জানি খুব খারাপ লাগছে, প্রচুর ঘুম আসে, আর এমনিতেও শারীরিক অবস্থা তেমন একটা ভালো যাচ্ছে না। বিভিন্ন চিন্তাভাবনা দিয়ে এই দিনগুলো যেহেতু পার করছি, তো প্রচুর মাথা ব্যথা, তারপর কোমরে ব্যথা, এমনিতেও শারীরিক অবস্থা তেমন একটা ভালো না। সব সময় কেন জানি জ্বর জ্বর মনে হয়, কেন জানি এমনটা হয় ঠিক বুঝতে পারছি না। তো এভাবেই দিনটা আর কি চলছে। তো সকালে উঠেছি, ভীষণ খারাপ লাগছে। তারপর কি করব, সকালে উঠে তো সব কাজ বাজ তো করতে হবে। তো খুব দ্রুত করেই উঠেছি। তো একটু দেরি হয়েছে, ওঠার কথা ছিল আরও অনেক আগে, তো উঠে দেখি 5টা বেজে গেছে। তারপর বাহিরে গিয়ে তো অজু করতে গিয়েছিলাম, অজু করে এসেছি। যেহেতু আমার ভিতরে কোনো ব্যবস্থা নেই, বাহিরে থেকেই অজু করে আসতে হয়। ঐশীকেও ঘুম থেকে তুলে নিয়েছি, বললাম যে তাড়াতাড়ি আসো, একসঙ্গে গিয়ে অজু করে আসি। ও বললো যে তুমি যাও, একটু পরেই আমি আসতেছি। তো ও নামাজটা পড়ে আবার শুয়ে পড়েছে। তো এখন আমি নামাজ পড়া শেষ করে কোরআন পড়া শেষ করেছি, তাসবিহ পড়া শেষ করেছি, আর এখন তুলে রাখছি। আর এখন বাহিরে চলে যাব, জানালাটা খুলে দিচ্ছি। তো বাইরে দেখি একদম মানে আলো হয়ে গেছে, অন্ধকার কেটে। এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তারপরও মনে হয় যে অনেক বেলা হয়ে গেছে, যদিও অনেক সময় মাঝে মাঝে অনেক বেলা করেই ঘুম থেকে ওঠা হয়। এরপর এখন আমি দরজাটা খুলে তারপর বাইরে চলে যাব রান্নাবান্না করার জন্য। যেহেতু এখন মানে মাঝে মাঝে দিনের রান্নাটাও করে ফেলি সকালবেলায়, আর রান্নাবান্নার কোনো ঝামেলা হয় না। তো আজকেও আমি রান্নাটা করে নিচ্ছি। সকালে রান্নাটাই বসিয়ে দিয়েছি, চুলায় ভাতের চাল ধুয়ে দিয়েছি। আর এখন বৃষ্টির পানি দিয়ে দিচ্ছি, যেহেতু বৃষ্টি নেমেছে তো বৃষ্টির পানিটা ধরে রেখেছি, তো সেই পানিটাই এখন দিয়ে দিলাম। ভাত ভালো থাকবে। এই ভাতটা না রাত পর্যন্ত থাকলেও কিচ্ছু হয় না, যদিও ভাত থাকে। আর আমার যেহেতু হাঁস আছে, তো ভাত থাকলে ভাতগুলো নষ্ট হয় না। ভাতগুলো আমি হাঁসকে খেতে দিয়ে দিই, ওরা খুব সুন্দর করে খেয়ে নেয়। আর ওদেরকে ধান, গম, তারপর খুদ এগুলো মাঝে মাঝে মানে খেতে দিই। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন।
আমি তো চুলায় জালটা ধরিয়ে দিয়েছি আর এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। ভাত হতে থাক, এদিক থেকে আমি বাকি রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি, মানে তরকারি যেহেতু রান্না করতে হবে সেই ব্যবস্থাই করে নিচ্ছি, কাটাকাটি করে নেব। তো আজ আমি আলু ভাজি করে নেব পুঁটি মাছ দিয়ে, আর হচ্ছে আলু ভর্তা করে নেব আর ডাল রান্না করে নেব। তো এদিক থেকে আমার ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, আর ফোড়ানিটা পুড়িয়েছি, মানে আলু ভর্তা করার জন্য পেঁয়াজ এবং শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি, আর পুঁটি মাছ ভেজে তারপর আলু দিয়ে আমি ভাজি করে নিয়েছি। আর এখানে আমি ডালটাকে ভুনা করে নিচ্ছি। আমার তো আবার পাতলা ডাল খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওরা খায় না, তাই আমার রান্না করা হয় না। তো ঘন ডালটা যে খাই না সেটাও না, সবটাই খাই। এদিক থেকে আমি ঘরে চলে এসেছি সব রান্নাবান্না কমপ্লিট করে। আর এই যে দেখুন প্রচুর বৃষ্টি নেমেছে কিন্তু, তো এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর আমি খাওয়ার সময় কিন্তু অনেক বৃষ্টি নেমেছিল, যেহেতু এখন আমি খেতে বসেছি। তো আমি তো এখন সকালে নাস্তা করতে বসেছি, ঐশী তো চলে গেছে স্কুলে, ও তো প্রাইভেট পড়ে তারপরে স্কুল করে বাড়িতে আসবে। আর বাইরে তো প্রচুর বৃষ্টি, এর মধ্যে এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। হাঁসগুলো আজও নদীতে যায়নি। তো সকালের নাস্তায় ডাল ভুনা, আলু ভর্তা আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে আলু ভাজি করে নিয়েছি, আর হাঁসের ডিম ভেজে নিয়েছি, যেহেতু আমার হাঁসের ডিম পারছে। আর মুরগির ডিম এখন খাওয়াটা বন্ধ করে দিয়েছি, কারণ এখন মুরগিতে যেগুলো ডিম পারবে সেই ডিমগুলো এখন আমি কুচিয়ে বসাবো, তাই আর ডিম খাচ্ছি না। তো সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু ভীষণ মজাদার হয়েছিল, আর আমার কাছে খেতে তো ভীষণ ভালো লেগেছে। যদি ডালটা পাতলা হতো আর লেবু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। তবে ঘন ডাল রান্না করেছি, এতে যে খেতে খারাপ লেগেছে তা কিন্তু না। আজ আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।